আসসালামু আলাইকুম প্রিয় দেশি এবং প্রবাসী ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন bkm media আজকে অতিথি প্লেয়ার আছেন সুদূর শেরপুর থেকে। আসলে খেলাধুলাকে মানুষ কতটুকু ভালোবাসে, 4-5 ঘন্টা জার্নি করে তারা bkm মিডিয়াকে ফলো করে এবং bkm মিডিয়ার সাথে যোগাযোগ করে তারা আজকে শেরপুর থেকে ঢাকা মিরপুর এসেছেন bkm মিডিয়াতে খেলার জন্য। তাদের সাথে আমাদের অনেক খেলা হয়েছে, আসলে তারা দুর্দান্ত খেলে থাকেন, আপনারা এই খেলাটি তাদের দেখেছেন। তো যাই হোক, আজকে অনেক রাত্র হয়ে গেছে, কারণ তারা বন্ধু মহল অনেকেই আসছেন কিছু গেম খেলার জন্য আমাদের bkm মিডিয়াতে। আসলে আপনাদের কাছে চাওয়া পাওয়ার কিছু নেই, আপনারা অনেক দিয়েছেন, কারণ আজকে আপনাদের জন্য এই bkm media সারা বিশ্বের দরবারে পরিচিত হয়েছে। আজকে আমাকে অনেক মানুষ চিনে। তো আমি বেশি কিছু বলবো না, আপনারা প্লিজ শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং এই ছোট ভাইটিকে ভালোবেসে আমাদের এখন টুর্নামেন্ট নাই বললেও চলে, দু একটি স্পন্সর করবেন যেন আমরা বাংলাদেশের সব জায়গা থেকে দু একটি করে প্লেয়ার নিয়ে আমরা এই বিশাল একটি টুর্নামেন্ট করতে পারি। তো যাই হোক, আজকে এক ভাই অনেক ভালো খেলে থাকে, জহির ভাই, আপনারা দেখতে পাচ্ছেন শুধু শেরপুর থেকে এসেছেন তিনি আমার সাথে একটি গেম খেলার জন্য। অবশ্যই আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। তো ভাই, আমরা টসের মাধ্যমে চলে যাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
জি জি অবশ্যই ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনি আমাকে খেলার সুযোগ করে দেওয়ার জন্য।
আপনার হ্যাঁ
লাখো কোটি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু আমাদের কথা হচ্ছে একটা মজার বিষয় হচ্ছে আপনি আমাকে বিনামূল্যে
আচ্ছা আচ্ছা, ওকে। আপনারা যখন সারা পৃথিবী দেখবো না, আপনাদের খারাপ লাগবে, আর আপনাদের খেলা তো আপনারাও দেখবেন, আপনার ভাবিও দেখতে পারে, আপনার বউ দেখতে পারে।
হ্যালো।
টান টান বন্ধ হয়ে যাবে, টান দিতে থাকেন আস্তে, টান আস্তে ধন্যবাদ।
প্লিজ প্লিজ আপনি ম্যাচটা
যাই হোক, 12টি পয়েন্ট পেয়ে গেলাম। আসলে ভাইয়ারা আসলে ভালো খেলে, কিন্তু হয়তো তারা নতুন আসছেন এই মিডিয়াতে, সেই জন্য একটু সমস্যা হচ্ছে। তবে দু একটি ভাই খুব সুন্দর করে খেলে।
আমার মানি ব্যাগটা পানি দেন বেশি করে মানি ব্যাগটা।
ভাই উৎসাহিত করবে, সব মেরে নিয়ে দিলা
ওদিকে
ভাই টাইসে জায়গা হয় না মানুষের,
আমাদের সবাই তো ভালো খেলে,
দুঃখের বিষয় হচ্ছে সবাই ভালো।
জীবন
রুম নিয়ে
সামনে খেললো ওইদিকে।
সত্যি ভাই একটি দুর্দান্ত ক্লিয়ার করে তিনি 13টি পয়েন্ট নিয়ে নিল, ওনাকে মাইনে দিয়ে পয়েন্ট 12-তে হচ্ছে।
দাদা।
যত বড় প্লেয়ার আর একটা বোর্ড যদি তুই দোস্তলে দেখা যায় না কিন্তু কিছু
না।
একটাও ভালো না।
12 ভাই, তাহলে 25। কালোটা যদি না থাকতো না, তাহলে নিচ থাকতে এইখানে আসতো, এগুলো আর একটু সহজ। 25/13।
ঘুরে দেন।
শেষ হলে করে দিবে। খেলা খেলে খেলতে পাতলা করে ভাই, বাড়ির খেলে তো সবাই ভালো খেলে।
একদিনে এটা আপনার জীবন শেষ হয়ে যাবে। কিছু লাগবে না।
ভাইয়া ঘুম
গুড।
যাই হোক ভাই, সুন্দর খেলেছিল, থার্ড পকেট মারার পরে লাভ দেওয়ার কারণে আমার গেমটি হয়ে গেল। যাই হোক, আপনারা অবশ্যই খেলা যদি ভালো লাগে কারো বলবেন, আমরা চেষ্টা করে নিয়ে আসার জন্য। আসসালামু আলাইকুম।